নমস্কার, আজকে কথা হবে সিভিক ভলেন্টিয়ার্সদের কি রাজ্যের অন্যান্য চাকরিতে সংরক্ষণ হবে, বা বছরে সিভিক ভলেন্টিয়ার্সদের কি ওই বিভিন্ন সরকারি বিভাগগুলোতে পাঁচ হাজার দশ হাজার করে নিয়োগ করা হবে, বা গ্রুপ সিতে টেন পার্সেন্ট, গ্রুপ ডিতে পনেরো পার্সেন্ট সংরক্ষণ, এরকম কি ব্যবস্থা পশ্চিমবঙ্গ সরকার করবে? কেন আজকে এই ভিডিওতে চর্চা হচ্ছে তার কারণটা হচ্ছে যে অগ্নিবীরের জন্য যদি কেন্দ্র সরকার করতে পারবে তাহলে why not পশ্চিমবঙ্গের সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য। অগ্নিবীরদের জন্য কিন্তু কেন্দ্রীয় সরকার যে নতুন অ্যানাউন্সমেন্ট করেছে তাতে কিন্তু একটা জিনিস পরিষ্কার ক্লিয়ার করে দিয়েছে যে C I S F, I S F, B S F, R P F, বিভিন্ন যে সামরিক বাহিনী এবং আধা সামরিক বাহিনী বাহিনীতে যে নিয়োগ করা হয় সেখানে প্রতি বছর কুড়ি হাজার করে অগ্নিবীরে যারা আছে তারা কিন্তু চাকরিটা পাবে এবং টেন পার্সেন্ট সংরক্ষণ। তার সাথে সাথে সমস্ত সরকারি যে বিভাগগুলো আছে সেগুলোতে টেন পার্সেন্ট সংরক্ষণ করেছে কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার। তা কেন করা করছে তার এক এই ভিতরে কিন্তু একটা অবশ্যই যথেষ্ট কারণ আছে, কারণ এই অগ্নিবীরদের নিয়ে কিন্তু একটা বিতর্ক তৈরি হয়েছিল যে দু হাজার চব্বিশ সালে বিশেষ করে ইলেকশনে কিন্তু বিরোধী দলনেতা বর্তমান যিনি রাহুল গান্ধী কিন্তু বারবার প্রশ্ন তুলেছেন, নরেন্দ্র মোদীর সরকারের বিরুদ্ধে প্রশ্ন তুলেছেন যে অগ্নিবীররা কিছু পান না। সেই ক্ষেত্রে কিন্তু বিরোধী দলনেতা রাহুল গান্ধীর একটা যে বয়ান তাতে কিন্তু দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে কিন্তু তার প্রভাব পড়েছে, কারণ যুব সমাজ কিন্তু অনেকটাই ইন্ডিয়া জোটকে ভোট দিয়ে দিয়েছে। সেক্ষেত্রে নরেন্দ্র মোদী সরকার চিন্তা ভাবনা করছে যে তাদের ভুল ত্রুটিগুলো কোথায়, তা তারাগুলো সেগুলো সেগুলো শুধরানোর চেষ্টা করছে। এবং আর একটা একজন অগ্নিবীর শহীদ হওয়ার পরে তাকে যে মারা যাওয়ার পর তাকে শহীদের মর্যাদা দেওয়া হয় না, এটি নিয়ে অনেকবার যারা আপনার অগ্নিবীরে যে সমস্ত পরিবারের ছেলেমেয়েরা আছে সেই পরিবার থেকে অনুরোধ করা হয়েছে কেন্দ্র সরকারের কাছে যে এটা বাতিল করার জন্য। যাই হোক, দিনের শেষে হলে কিন্তু কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার অগ্নিবীরদের কিন্তু করেছে, কিন্তু রাজ্য সরকার কি করবে সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য, কি হবে সিভিক ভলেন্টিয়ার্সদের ভবিষ্যৎ, এই নিয়ে কিন্তু আজকে ভিডিওতে চর্চা হবে। দর্শক, তার আগে একটা বিষয় জানিয়ে দিচ্ছি, কথা হলো কেন্দ্র সরকার পারলে রাজ্য পারবে না কেন? এবার কি রাজ্য করবে সিভিক ভলেন্টিয়ারদের জন্য? বেতন মাত্র দশ হাজার টাকা, এদের সংসার এমনিতে চলে না। কেউ আবার এদের সিভিক ভলেন্টিয়ার্সদের তলাবাস বলে, এটা আসলে অ্যাকচুয়াল বলা ঠিক নয়, তার কারণ তাদের দশ হাজার টাকা বেতন, তাদের এমনিতে সংসার চলে না। সেই ক্ষেত্রে কিন্তু তাদেরকে যে তলাবাস বলা হচ্ছে এটা হচ্ছে যুক্তিসঙ্গত নয়, কারণ তারা সিভিক ভলেন্টিয়ার্সদের যথেষ্ট শিক্ষিত, সুশিক্ষিত সিভিক ভলেন্টিয়ার্সরা, এবং সেক্ষেত্রে তাদের একটা ইমিডিয়েট বন্দোবস্ত করা উচিত। সিভিক ভলেন্টিয়ার্সদের কি টেন পার্সেন্ট সংরক্ষণ করবে সরকার গ্রুপ সি গ্রুপ ডিতে? নাম্বার ফোর, বয়স মাত্র এদের পাঁচ বছরের ছাড় দেওয়া হয়েছে কনস্টেবল এবং সিভিক ভলেন্টিয়ার্স থেকে কনস্টেবলের চার বছর পাঁচ বছরের ছাড় দেওয়া হয়েছে। কলকাতায় পুলিশের দুই হাজার চব্বিশ সালে যে একটা রিক্রুটমেন্ট বের হয় জানুয়ারি এবং মার্চে, সেক্ষেত্রে কিন্তু সংরক্ষণটা কুড়ি পার্সেন্ট করা হয়েছে এবং বয়সের ছাড় দেওয়া হয়েছে পাঁচ বছর। এতে কি তাদের সমস্যা মিটবে? এবার তার মাঝে আবার সবাইকেই শোনা যায় মাঝে মাঝে যে জুনিয়র কনস্টেবল, সেটা কি সম্ভব নাকি ভোটের আগে একটা শুধু মানে টোপ এবং এক কথায় ভাওতা বলা যেতে পারে না? সরকার কি এদের যত সরকারি বিভাগ আছে, মানে সরকারি পশ্চিমবঙ্গ সরকারের যতগুলো বিভাগ আছে সেগুলোকে এদেরকে গ্রুপ ডিতে টেন পার্সেন্ট, গ্রুপ সিতে কুড়ি পার্সেন্ট সংরক্ষণ করতে পারে না? এবং প্রতি বছর যত সরকারি বিভাগের রিক্রুটমেন্ট হয় তাদের কি প্রতি বছর সিভিক ভলেন্টিয়ারদের পাঁচ হাজার হোক বা দশ হাজার হোক বিভিন্ন পদে কি এদেরকে সংরক্ষণ দিয়ে চাকরির আওতায় নিয়ে আসা যায় না? নাকি এতগুলো সব সিভিক ভাই বোন যারা আছে, সমস্ত যে এক লাখ তিরিশ হাজার থেকে দেড় লক্ষ যে সিভিক ভলেন্টিয়ার ভাই বোনরা আছে, তাদের এক কথায় কি শুধু এদেরকে নিয়ে খেলাই হবে বা ভোটের আগে মাঝে মাঝে দুই এক হাজার টাকা বৃদ্ধি করা হবে, তাদের কি জীবন এইভাবেই যাবে? নাকি কেন্দ্র সরকার পারলে রাজ্য সরকার পারে না কেন? কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার পারলে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কি সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য বিভিন্ন দপ্তরের সংরক্ষণ আনবেন? সিভিক ভলেন্টিয়ার্সদের মুখে কি হাসি ফোটাবেন? এখন সেটাই অপেক্ষা। আমাদের আজকের ভিডিওতে সেটাই আলোচনা ছিল। অগ্নিবীরদের জন্য যদি কেন্দ্রের বিভাগগুলোতে সংরক্ষণে বিভিন্ন পদে চাকরিতে তাদেরকে সংরক্ষণ দেওয়া যায়, তাহলে সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য কেন পশ্চিমবঙ্গের বিভিন্ন দপ্তরে চাকরি দেওয়া যায় না? স্বাস্থ্য দপ্তর হোক, খাদ্য দপ্তর হোক, বিদ্যুৎ দপ্তর হোক, প্রাণী দপ্তর হোক, বন দপ্তর হোক। আজ এ পর্যন্তই। যদি এই সমস্ত ভিডিও ভালো লাগে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। নমস্তে ইন্ডিয়া।